হ্যালো ফ্রেন্ড, আমরা এই মুহূর্তে আছি আজাপুর গ্রামে, যে গ্রামের মানুষ দুটো পেটের জন্যে, অর্থাৎ পেটের খাবারের জন্যে জোগাড় করতে তারা গিয়েছিল হরিয়ানায়, হরিয়ানা হরিয়ানার ফরিদাবাদের। সেখানে গিয়েও তাদের শান্তি হয়নি, কারণ তারা বাংলা ভাষায় কথা বলে। অতএব বাংলা ভাষায়, নিজ মাতৃভাষায় কথা বলাটা বিশাল অপরাধ মনে হয়। এই বাংলা ভাষায় কথা বলার জন্য তাদেরকে হরিয়ানার পুলিশ গ্রেপ্তার করে নিয়ে গিয়েছিল থানায়। বর্তমান তাদের কি অবস্থা সেই বিষয়ে কথা বলার জন্য আজ আমরা এসেছি এই আজাপুরে। ওই গ্রামের নিয়ামতুল্লাহকে আটক করেছিল। হ্যাঁ, আমরা নিয়ামতুল্লাহ যেহেতু সেখানে আছে, তাই আমরা ওনার ভাই কিরামত আলী সাহেবকে পেয়েছি। ওনার মুখ থেকে আমরা শুনে নেব তাদের বর্তমান তাদের কি অবস্থায় আছে। আচ্ছা, আপনি তো হলেন নিয়ামতুল্লাহর ভাই।
জি জি জি
নিয়ামতুল্লাহ ভাই, আচ্ছা, নিয়ামতুল্লাহ যে আটক হয়েছিল হরিয়ানাতে, ওটা কোথায় হয়েছিল?
হ্যাঁ, ওটা হরিয়ানা ফরিদাবাদ আঙ্খের, ওরা ওখানে ছিল।
হুম,
এবার ওখানে আপনার দু হাজার সাত থেকে থাকে, তার আগে হ্যাঁ দু হাজার সাত, তার আগে দু হাজার তিন থেকে ওখানে দিল্লি ছিল, তারপর সাত থেকে এ পর্যন্ত ওখানেই আছে।
দু হাজার সাত থেকে।
এ পর্যন্ত কোনো অসুবিধা হয়নি। মধ্যে মধ্যে পুলিশদেরকে নথিপত্র যেগুলো দেখানোর দরকার দেখায়, হ্যাঁ, এবং পুলিশ আশ্বাস দেয়।
হুম হুম
ইদানিং হ্যাঁ দেখছি যে খাস করে বিজেপি শাসিত যে সমস্ত রাজ্যগুলি, সেই সমস্ত রাজ্যগুলো থেকে আপনার বাংলা ভাষীদেরকে ধরা হচ্ছে এবং বাংলাদেশি বলে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, তাদের উপর টর্চারিং অত্যাচার করা হয়েছে। এর মধ্যে আমার ভাইও ছিল। আমাদের গোদাম থেকে এবং আশেপাশে যে সমস্ত ঝুগ্গি বা গোদাম আছে তাদের ওখান থেকে মোট একত্রিশ জনকে ধরা হয়েছিল। একত্রিশ জনের মধ্যে গতকাল অবধি আপনার আঠাইশ জনকে ছাড়া হয়েছিল এবং আঠাইশ জনকে ছেড়েছে এবং আজকেও একজনকে ছেড়েছে, আর দুজন বাকি আছে। এখন অবধি আমরা খবর পাইনি। দুপুর অবধি খবর পেয়েছিলাম যে ওনাদেরকে ছাড়া হয়নি। আপনার বর্ধমানের একজন আর একটা চব্বিশ পরগনা হাবড়া থানা। হ্যাঁ
আচ্ছা, এই যে এই বিষয়ে যে বাঙালি তাকে গ্রেপ্তার করছে, এই বিষয়ে আমাদের রাজ্য সরকারকে এই বিষয়টা কি জানিয়েছিলেন পুলিশ প্রশাসনকে?
হ্যাঁ, সবারই ইয়েতে সাহায্য সহযোগিতায় ওরা ছাড় পেয়েছে। আপনার নবান্ন থেকে ফোন এসেছিলো, আমাদের থানা থেকে সাহায্য সহযোগিতা করেছে, আমাদের মেম্বার বাশির শেখ সাহায্য করেছে এবং আনন্দবাজার পত্রিকায় সুদীপ দা উনিও ফোন করেছিলেন এবং আমাদের সংখ্যালঘুর বা শ্রমিক পর্যায়ের যিনি প্রধান আছেন মিস্টার সাংসদ সামিরুল সাহেব, উনি ফোন করেছিলেন, ওনাদের সাথে কথা হয়েছে এবং ওনাদের মাধ্যমেই আমাদের এই ছাড়পত্রটা বা ওনাদের রেহাই হয়েছে।
সামিল, হ্যাঁ। আচ্ছা, আপাতত এখন রিহাই, আগামী দিনে ওদের কি কোনো কথা বলেছে যে কিসের জন্য গ্রেপ্তার করা হয়েছিল, বা আগামী দিনে ওদেরকে বাড়ি আসা বাড়ি আসতে দিচ্ছে কি দেবে না, এই বিষয়ে কোনো কিছু বলেছে?
না, ও সমস্ত কিছু না, ও সমস্ত কিছু নয়। হ্যাঁ, বাস গিয়েছে, ধরেছে, বাংলা বলছে, এই মানে একটা শত্রুতা করে চক্রান্ত চালিয়েছে।
মানে সূত্রতা, মানে বাঙালি জাতি হিসাবে এটা সূত্রতা, মেন সূত্রতা।
হ্যাঁ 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 হ্যাঁ
বাংলা ভাষাটা নিজের মাতৃভাষায় কথা বলাটাই অপরাধ, অথচ ভারতবর্ষের দ্বিতীয় ভাষা, মানে বেশি লোক কথা বলে, প্রথম হলে হিন্দি, দ্বিতীয় হলো বাংলা।
হ্যাঁ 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 হ্যাঁ
অতএব বাংলা ভাষায় কথা বলাটাও অপরাধ, কারণ হলে আমরা বাঙালি, বাঙালি হিসাবে কি আমরা বাংলা ভাষায় কথা বলি আমরা কি অপরাধী?
হ্যাঁ ওরকমই মনে হচ্ছে, খাস করে বিজেপি শাসিত রাজ্য বা বিজেপি সরকারের আন্ডারে এরকমই মনে হচ্ছে। তাই আমি মুখ্যমন্ত্রী থেকে শুরু করে আপনার প্রধান মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন করব যে আমাদের উপরে এরকম অত্যাচার যেন না হয় এবং বাইরের রাজ্যে যারা যে সমস্ত বাঙালিরা আছে তাদের উপরে যেন অত্যাচার না হয়। আমরা শান্তি প্রিয় মানুষ, শান্তি চাই। এবং যে সমস্ত কথাগুলো নরেন্দ্র মোদী আমাদের প্রধানমন্ত্রী উনি বলেন যে বিকাশ, সেই বিকাশটা হ্যাঁ হ্যাঁ সবকে সাথ সবকা বিকাশ যেটা বলে থাকেন, সেই বিকাশটা যেন সত্যিকারই বিকাশটা হয়, এরকম মানুষের উপরে অত্যাচার করে মানুষের পেটে লাথি মেরে যেন বিকাশ না হয়।
সবকা সাথ সবকা বিকাশ। আপনার নাম?
আমার নাম কেরামত আলী, আমি নিয়ামতুল্লাহর ভাই।
ওকে, ধন্যবাদ। আমরা এতক্ষণ শুনছিলাম নিয়ামাতুল্লাহর ভাই কিরামত আলী সাহেবের, উনি একজন ইমাম মসজিদে, তাই উনি এই সোনাডাঙ্গা মসজিদে থাকে, সেই হিসাবে উনি হ্যাঁ চুম্মা মসজিদে, তাই উনি এই মসজিদে আমরা এসেছিলাম কথা বলার জন্য। উনি জানাইলেন যে মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন যে ওনার ভাই যেভাবে হেনস্থ হয়েছে বাংলা ভাষায় কথা বলার জন্য, যাতে আগামী দিনে কোনো বাঙালি এইভাবে আর হেনস্থার শিকার না হয়, তার জন্য সেটার একটা ব্যবস্থা করার জন্য উনি প্রধানমন্ত্রী মুখ্য এবং মুখ্যমন্ত্রীর কাছে আবেদন রাখছেন। সেই আবেদন অবশ্যই যেন গ্রহণ করা হয়, যেন আর কোনো পরিযায়ী শ্রমিক যেন আর অত্যাচারিত না হয় নিজ মাতৃভাষা বলার জন্য, সেটা অবশ্যই মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর কাছে সোহান নিউজের চব্বিশের পক্ষ থেকে অনুরোধ, আপনারা বিষয়টা দেখুন এবং মানুষকে আপনারা সাথে থাকুন, সবকা সাথ সবকা বিকাশ যেন সকলের ক্ষেত্রে একই হয় সেটা একটু দেখবেন। ধন্যবাদ।